إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آله। সকলে মহাব্বতের আওয়াজ দিয়ে ভালোবেসে উচ্চ স্বরে রহমতের নবীর উপরে দুরূদের সালামের হাদিয়া নজরানা পাঠাইতে হবে, যেন দুরূদ শরীফের আওয়াজ সোনার মদিনায় মনোয়ারায় পৌঁছে যায়। ভালোবেসে শক্তি দিয়ে ভক্তি দিয়ে সকলে মহাব্বতের আওয়াজে পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কবে যাব রোজা তোমার, দেব কবে সালাম, মিটবে দিলের পেরেশানি, চুমে তোমার কদম। কবে যাব রোজা তোমার, দেব কবে সালাম, মিটবে দিলের পেরেশানি, চুমে তোমার কদম। ধন্য হব ওই মদিনার, ধন্য হব ওই মদিনার ধুলি মেখে জীবন দিয়ে ভালোবাসি নবী তোমাকে।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুঃখের দিনের দরদি মোর নবী কমলেওয়ালা, নবী কমলেওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চিরাগ লালা, নবী কমলেওয়ালা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ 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 লা ইলাহা, মোহাব্বতের আওয়াজে আল্লাহ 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 লা। গুনাহগারের বন্ধু আপনি রহমত সবার। একটু মহব্বতের আওয়াজ ইয়া রাসূলুল্লাহ, আরো আওয়াজ দিয়ে ইয়া রাসূলুল্লাহ। গুনাহগারের বন্ধু আপনি রহমত সবার, দয়া করে পার করিবেন হাসর মাজার নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা হো আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বকা সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিন ইকরাম, রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন এমন একটি গুরুত্বপূর্ণ মাসে, যেই মাসে আপনার আমার প্রাণের নবী আকা মাওলা তাজদার মদিনা এই দুনিয়ার বুকে শুভাগমন করেছিলেন। কথা বলুন ঠিক কিনা? আর একটু জোরে বলুন ঠিক কিনা? এমন একটি গুরুত্বপূর্ণ মাস এবং এমন একটি গুরুত্বপূর্ণ দিন, এমন একটি দিনে, এমন একটি সময়, এমন একটি স্থানের মধ্যে এই পুরো মহল্লা থেকে বাছাই করে করে রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ শরীরে এই জান্নাতের বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। সে রব্বুল আলামিনের দরবারে প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই গ্রামের মধ্যে বর্তমানে অনেকজন আছে যারা এখনো পর্যন্ত মসজিদে আসার সুযোগ হয় নাই। এমন কিছু মানুষ আছে যারা বৃদ্ধ বয়সে বিছানা থেকে ওঠার ক্ষমতা নাই, ঠিক কিনা? এমন কিছু মানুষ আছে যারা বর্তমানে হাসপাতালের বেডের মধ্যে তারা অসুস্থ অবস্থায়। আর কিছু কপাল পোড়া মানুষ রয়েছে শুক্রবার পাওয়ার পরে আজান শোনার পরেও হুজুর যেই সময় সাদাকাল্লাহ ওমা তৌফিক ইল্লা বিল্লাহ যেই সময় বলবে, ঠিক ওই সময় এসে সুন্নাত নামাজও বাদ দিয়ে শুধুমাত্র ফরজ নামাজের জন্য দাঁড়িয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এলাকায় নাই মনে হয়, আছে? তা সুতরাং এই সমস্ত দুনিয়াবি সমস্ত কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফারেক করে দিয়ে আপনাকে আমাকে এই সৌভাগ্যবান মনে করে একবার এসে রসুলের উপরে দরুদ শরীফ পড়তে পারতেছি। দরুদ শরীফ যে সময় পড়বেন মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে খুশি, এই জন্য আমি তার হাবিবের উপরে দরুদ শরীফ পড়তে পারতেছি। বলেন সুবহানাল্লাহ। এমন একটি গুরুত্বপূর্ণ সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আপনাকে আমাকে আল্লাহর ঘর মসজিদে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ আর সালামের হাদিয়া পাঠায় নবিউল আম্বিয়া যিনি হচ্ছেন শাফাআতের কান্ডারি, যিনি হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিনের খানায় কাবার কেবলা, কথা বলেন ঠিক কিনা? যেই নবী হচ্ছেন বিপদের কান্ডারি, আশেকদের অন্তরে যেই নবীর স্থান সর্বদা লেগেই থাকে, ওই নবী রহমতুল্লিল আলামিন দো জাহা সরকারে কায়নাতের উপরে ভক্তি ভরা, মায়ায় ভরা, শ্রদ্ধায় ভরা দুরুদার সালামের হাদিয়া নজরানা পাঠাই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন দয়াময় আল্লাহ যার অনুমতি দিবেন, যাকে অনুমতি দিবেন, যার কথা পছন্দ করবেন, তিনি ব্যতীত ওই দিন কারো সুপারিশ আল্লাহর দরবারে কবুল হবে না। বলেন সুবহানাল্লাহ। আজকে যদি রসুলের শানে বেয়াদবি করি, ওই রসুল কি কিয়ামতের ময়দানে আমাদেরকে দেখবে? আমি রসুলকে ভালোবাসি, রসুলের আশেক, রসুলের প্রেমিক, কিন্তু রসুল যে কাজগুলো করতে বলছে, যে আদেশগুলো দিছে, তাকে অনুসরণ করতে বলছে, এই কাজের ভিতরে আমরা নাই। মুখে যদি আমি বলি আমি তাকে ভালোবাসি, রসুল যদি আমাকে ভালো না বাসে, তাহলে কি আমার কিয়ামতের দিন খবর আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে আগে খাঁটি করো, তুমি যে আমল করো না কেন সেই আমলটা তোমার নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন, ও আমার দয়ার সাগর আল্লাহ, ও আমার মায়ার আল্লাহ, আমি আমার যতগুলো উম্মত রয়েছে, আমার সমস্ত উম্মতকে আমি দুইটা ভাগে বিভক্ত করলাম। কয়টা ভাগে ভাগ করেছেন? দুইটা ভাগে ভাগ করেছেন হযরত মূসা আলাইহিস সালাম। একটা ভাগ হচ্ছে নেককার উম্মত, আরেকটা ভাগ হচ্ছে বদকার গুনাহগার পাপাচার উম্মত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ গো আমার আল্লাহ, আমার উম্মতকে আমি দুই ভাগে ভাগ করে যেই উম্মত গুনাহগার সেইগুলোকে আপনাকে দিয়ে দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে ভাগ করলে গুনাহগার উম্মতকে তিনি আল্লাহর কাছে দিয়ে দিলেন। কিন্তু আমার রহমতের নবী কেমন রহমত একটু চিন্তা করেন। রহমতের নবী বলেন, ও আমার আল্লাহ গো, আমার উম্মতকে আমি দুইটা ভাগে ভাগ করলাম, এক ভাগ হচ্ছে নেককার আর এক ভাগ হচ্ছে বদকার। আমি রব্বুল আলামিনের কাছে একটা কথাই বলতে চাই, আমি আমার বদকার উম্মতগুলোকে তোমার কাছে দেব না, আমার নেককার উম্মতগুলোকে আমি তোমার কাছে দিয়ে দিলাম এবং আমি রহমতের নবী পাপাচার বদকার উম্মতগুলোকে নিয়ে নিলাম। মুসা আলাইহিস সালাম তিনি তার যত প্রকার বদকার উম্মত রয়েছে সবগুলো আল্লাহর কাছে দিয়ে দিলেন। আল্লাহ, এগুলো আমি সহ্য করতে পারবো না, এগুলো আমি টানতে পারবো না, আমার কাছে নেককার উম্মতগুলোই ভালো। কিন্তু আমার রহমতের নবী বলতেছেন, আল্লাহ আমার উম্মতকে আমি ভাগ করে আমার গুনাহগার উম্মতকে তোমার কাছে দিব না, আমি রহমতের নবী তাদের দায়িত্ব নিয়ে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পাঠিয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে সমস্ত নবীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন স্মরণের মেম্বার বানিয়ে রাখবেন, আদেশ করবেন সবাই মেম্বারের মধ্যে বসে যাও, সকলে নিজ নিজ আসনের মধ্যে বসে যাও। সমস্ত নবীগণ নিজ নিজ আসনের মধ্যে বসে যাবে, কিন্তু আমার রহমতের নবীর জন্য যেই চেয়ারটা ফাঁকা, যেই চেয়ারটা থাকবে ওই চেয়ারটা তিনি বসবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব রহমতের নবী, আপনি আপনার চেয়ারে বসুন, আপনি কেন বসতেছেন না? আমার রহমতের নবী আল্লাহর অর্ডার মান্য করার জন্য এইভাবে চেয়ারের উপর একটু হাত দিবেন আল্লাহর অর্ডার পালন করার জন্য, কিন্তু তিনি ওই চেয়ারের মধ্যে বসবেন না। আল্লাহ বলেন, হাবিব আপনি কেন বসতেছেন না? তখন রহমতের নবী মায়ার সুরে ডেকে বলেন, ইয়া রব্বি আইনা উম্মতি, ইয়া রব্বি আইনা উম্মতি। কিয়ামতের ময়দানে যখন সব নবীগণ বসে যাবেন, রহমতের নবীকে যখন অর্ডার করা হবে, হাবিব আপনি বসুন, আল্লাহ রব্বুল আলামিনের কথা মতো তিনি বসবেন না, তিনি শুধুমাত্র অর্ডারটা পালন করবেন। কিন্তু ওইখানেও গিয়ে তিনি বলেন, আইনা উম্মতি ইয়া রব, ইয়া আল্লাহ, আমার উম্মত কোথায়? সব সময়ের জন্য, সব সময় সারাক্ষণ যেই নবী রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি করে আজ পর্যন্ত প্রায় দেড় হাজার বছর হয়ে গেল, রওজা শরীফের মধ্যে যেই রসুল আমাদের জন্য উম্মতি উম্মতি করে কাঁদে, আজকে সেই রসুলকে আমরা একটু ডাকতে পারি কি পারি না? রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষদেরকে কবর থেকে উঠাই দিবেন, কিয়ামত যেই সময় কায়েম হয়ে যাবে, সমস্ত নবীগণ, সমস্ত উম্মত সমতল ভূমির মধ্যে সকলেই দাঁড়িয়ে যাবে। মাথার উপরে থাকবে সূর্য, নিচেই ভূমি হবে তামার জমিন। এমত অবস্থায় সকল উম্মত, সকল নবীগণের উম্মত, সব নবীর উম্মত সকলে নিজ নিজ পাপের শাস্তি ভোগ করতে থাকবেন। একজন আর একজনকে বলতে থাকবে, বিচার কার্য কখন হবে, কখন বিচার হবে, এই কিয়ামতের আর কষ্ট তো সহ্য করতে পারতেছি না। আমাদের কাছে আল্লাহর কাছে একটু দরখাস্ত পাঠাইতে হবে যেন বিচার কার্য শুরু করে। আল্লাহ রব্বুল আলামিন ওই দিন এমন একটি রূপ নিয়ে বসবেন কাহার, যেই দিন আল্লাহ রব্বুল আলামিন এমন রাগান্বিত হয়ে থাকবেন, সমস্ত মানুষ হাই হুতাশ করতে থাকবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, প্রত্যেক মানুষ নিজের ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে, এমন একটা মুহূর্ত চলে আসবে। সমস্ত নবীগণ দুই হাঁটু বিছাইয়া আসমানের দিকে তাকাইয়া বলবেন, নফসি নফসি নফসি। কি বলবেন? নফসি নফসি নফসি। আদম নবী, আদম নবী উনি দুই হাঁটু বিছাইয়া দুই হাত আসমানের দিকে উঁচা করে দিয়ে বলবেন, নফসি নফসি নফসি। ওনার ছেলে শীষ আলাইহিস সালাম উনিও দুই হাঁটু বিছাইয়া দুই হাত আসমানের দিকে উঁচা করে বলবেন, নফসি নফসি নফসি। নূহ আলাইহিস সালাম দুই হাঁটু বিছাইয়া হাত উঁচা করে বলবেন, নফসি নফসি নফসি। ইব্রাহিম আলাইহিস সালাম নফসি নফসি নফসি। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি নফসি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি নফসি। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম নফসি নফসি করতে থাকবে। সমস্ত নবীগণ যখন দুইটা হাঁটু বিছাইয়া দুই হাত আসমানের দিকে উঁচা করে যখন বলবে নফসি নফসি নফসি, আর ওই কঠিন মুসিবতের সময় আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন নূরের চাদরখানা এইভাবে ধরে বলবেন, উম্মতি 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 উম্মত, তোমরা কে কোথায় আছো? আমার চাদরের মধ্যে আসছো। আমি আল্লাহ রব্বুল আলামিনের অর্ডারে আজকে তোমাদের সকলকে নিয়ে আমার চাদরের ভিতরে করে নিয়ে তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেব। একটু চিন্তা করেন, যেইখানে আদম নবীর মতো নবী দুই হাঁটু বিছাইয়া দুই হাত আসমানের দিকে উঁচা করে বলবেন নফসি নফসি নফসি, আর ওইখানে আমার রহমতের নবী তিনি বলবেন উম্মতি রব্বি হাবলি উম্মতি, উম্মত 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 করে সবসময় ডাকতেছেন। আর আজকে আমার রসুলকে একটু ডাকলে আমাদের সমাজের অনেক ভাইরা আছে, তারা বেদাতের ফতোয়া দেয়, আছে কিনা? আছে কিনা?
আমরা যতক্ষণ থাকি তাদের সমালোচনা করব না, আমরা প্রাণ ভরে একটু রসুলকে ডাকতে চাই কি চাই না? চাই কি চাই না? চাই কি চাই না? একটু হাত তুলে বলেন, আমরা রসুলকে ডাকতে চাই কি চাই না? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। ওই সময় যখন উম্মতি উম্মতি বলে ডাকবেন, আমার আলা হযরত কত সুন্দর করে বললেন, উম্মতি উম্মতি লব পে জারি রহা নাজ বরদারে উম্মত পে লাখো সালাম। সব সময় আমার রসুল উম্মত উম্মত নিয়ে ব্যস্ত, উম্মত উম্মত নিয়ে ব্যস্ত। ওই কিয়ামতের ময়দানে যখন মানুষ একে অন্যকে জিজ্ঞাসা করবে কখন বিচার কার্য শুরু হবে, তখন বলবেন সুপারিশ করার মতো এমন কাউকে খুঁজে পাবে না। সবাই বলা বলি করবে, আমরা দুনিয়াতে প্রত্যেক একটা নবীর উম্মত ছিলাম, প্রত্যেক নবীর কাছে চলো আমরা চলে যাই যেন বিচার কার্য শুরু করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু শুকরিয়া, একটু সুপারিশ করে বলেন সুবহানাল্লাহ। সমস্ত উম্মত চলে যাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, আদম আলাইহিস সালাম, আজকে এই কঠিন মুসিবত আমরা সহ্য করতে পারতেছি না, আপনি আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ যেন দ্রুত বিচার কার্যটা শুরু করে দেয়। ওই সময় আদম নবী উত্তর দিবেন, আজকে আমার রব এমন রাগান্বিত হয়েছে যেমন এই রাগান্বিত আমি পূর্বে কখনো দেখিনি, সুতরাং আমার দ্বারা সম্ভব নয়। ইযহাব ইলা গায়রিহি, তোমরা অন্য নবীর কাছে যাও। আদম নবী পারবেন না, বলবেন আমার দ্বারা সম্ভব নয়, তোমরা অন্য নবীর কাছে যাও। অন্য নবীর কাছে তিনি বলবেন, তুমি যাও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার রব আজকে প্রচুর রাগান্বিত হয়েছে, আজকে আমি রবের সামনে দেখা করতে পারবো না, তোমাদের সুপারিশ আমার করার ক্ষমতা নাই, আমি সুপারিশ করতে পারবো না, সুতরাং তোমরা চলে যাও অন্য নবীর কাছে। যখন সবাই মিলে যখন চলে যাবে তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। ইব্রাহিম নবী বলবেন, আমার দ্বারা সম্ভব না, তোমরা অন্য নবীর কাছে চলে যাও। তখন সবাই চলে যাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। মুসা নবীকে ডাক দিয়ে বলবে, ও মুসা নবী, আল্লাহ পাক তো আপনাকে কালিমুল্লাহ উপাধি দিয়েছেন, আপনি তো কালিমুল্লাহ, আজকে আমাদের সুপারিশ করার মতো কেউ নাই, আপনি এই কঠিন মুসিবতের সময় আল্লাহর কাছে আপনি একটু সুপারিশ করুন, একটু বিচার কার্য যেন দ্রুত শুরু করে দেয়। মুসা আলাইহিস সালাম ডেকে বলবে, আমার দ্বারা সম্ভব না, ইযহাব ইলা গায়রিহি, তোমরা অন্য নবীর কাছে যাও। সমস্ত উম্মত তখন চলে যাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও ঈসা নবী, আপনি তো আল্লাহ আপনাকে ঈসা রুহুল্লাহ উপাধি দিয়েছেন, আপনি তো রুহুল্লাহ উপাধি পেয়েছেন, আজকে এই সময় আপনি একটু আমাদের জন্য সুপারিশ করুন। ঈসা নবী বলবে, আজকে আমার দ্বারাই সম্ভব নাই, তোমরা চলে যাও রহমতের নবীর কাছে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত উম্মত সমস্ত নবীদের কাছ থেকে যখন ঘুরে ফিরে যখন রহমতের নবীর কাছে এসে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সমস্ত নবীর কাছ থেকে ঘুরে এসেছি, সবাই বলেছে লা, সবাই বলেছে ইযহাবু ইলা গায়রিহি, ইযহাবু ইলা গায়রিহি, তোমরা অন্য নবীর কাছে যাও। আর আমার রহমতের নবী উম্মতদেরকে দেখা মাত্র তিনি বলবেন, আনা লাহা, আনা লাহা, আনা লাহা। বলেন সুবহানাল্লাহ। নবী বলবেন, সমস্ত নবী তোমাদেরকে ঘুরিয়ে দিয়েছে, কেউ পারে নাই, কেউ তোমাদের জন্য উপযুক্ত হয় নাই। আজকে তোমাদের জন্য একমাত্র যদি কোনো উপযুক্ত ব্যক্তি হয়ে থাকে, তিনি হচ্ছেন আনা লাহা, আনা লাহা। আজকে আমি রহমতের নবী তোমাদেরকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে ডেকে বলবেন, হাবিব, আপনাকে তো উম্মতের সুপারিশ করার জন্য অর্ডার দিয়ে দিলাম, আপনি কি খুশি হন নাই? আহ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, হাবিব, আপনি যে উম্মত পার করানোর জন্য আমার কাছে কাঁদতেছেন, আমি আল্লাহ আপনার সমস্ত উম্মতকে জান্নাতের মধ্যে যাওয়ার অনুমতি দিলাম, আপনাকে খুশি হন নাই? এই বললেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন দিক থেকে ডাক দেবে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখন খুশি হবেন না, খুশি হবেন না? জোরে কর আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নবী গো, আপনি এখন খুশি হবেন না, খুশি হবেন না। শীশ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, নবী গো, আপনি খুশি হবেন না। নূহ আলাইহিস সালাম বলবেন, আপনি খুশি হবেন না। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আপনি খুশি হবেন না। ইসমাঈল আলাইহিস সালাম বলবেন, খুশি হবেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, খুশি হবেন না। নবী গো, আজকে এই কঠিন কিয়ামতের ময়দানে আমাদের চিন্তা কে করবে? সমস্ত নবীগণ আমার রহমতের নবীর সুপারিশের আশায় যে মাত্র বসে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার হাবিব এখনো অন্য অন্য নবীদের চিন্তা করে, অন্য অন্য নবীদের উম্মতের চিন্তা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব, আপনার যত খুশি আপনি তত উম্মত জান্নাতের ভিতরে ঢুকাইয়া দাও।
সমস্ত উম্মতকে যেই মাত্র রহমতের নবী সমস্ত উম্মতকে ইশারা দিবেন, জান্নাতে যাও, জান্নাতে যাও, জান্নাতে যাও, এইভাবে হাতের ইশারা দিতে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব আপনার যত খুশি আপনি জান্নাতে ঢুকাইয়া দেন। সমস্ত উম্মতকে যেই মাত্র জান্নাতের ভিতরে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জিজ্ঞাসা করবেন, হাবিব আপনি এবার কি খুশি? সমস্ত উম্মত পার করার পরে আমার রহমতের নবী একটা জোরে নিঃশ্বাস নিয়ে বলবেন, আল্লাহ এবার আমি খুশি, এবার আমি যতক্ষণ পর্যন্ত আমার হাবিবের একটা উম্মত বাইরে থাকবে ততক্ষণ আমি আল্লাহ সহ্য করতে পারবো না। হাবিব আপনার কান্দা কান্না আমি সহ্য করতে পারি না, আপনার যত খুশি আপনি জান্নাতে ঢুকাইয়া দেন, জান্নাতে দেন, জান্নাতে দেন। আমার হাবিব খালি ইশারা করবে, রহমতের নবী ইশারা করবেন, যাও জান্নাতে যাও, জান্নাতে যাও, জান্নাতে যাও। সমস্ত উম্মত চলে গেলে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব বলবেন, আল্লাহ এবার আমি খুশি। আল্লাহ হযরত কত সুন্দর করে বলেন, আরশ হক হে মসনদে রিফআতে রাসূলুল্লাহ কি, দেখনি হে হাশর মে ইজ্জতে রাসূলুল্লাহ কি, লা রাব্বিল আরশি জিসকো जो मिला उसे मिला, बटते है को नैनों में रिफ़अते रसूलुल्लाह की। আজকে সেই নবীর নাম কেন আমরা জপি, কেন আমরা জপি, নবী নবী কেন করি? কারণ রহমতের নবীর গোলামি যদি আমরা করতে পারি, আমরা দুনিয়াতেও ধন্য, আখিরাতেও ধন্য, জান্নাতেও আমরা ধন্য। কথা বলেন ঠিক কিনা? কাজী নজরুল কত সুন্দর করে বলেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। একটু সবাই বলতে পারবেন? নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। এই জন্যই তো আমরা রহমতের নবীর ভালোবাসা সবসময় হৃদয়ের মধ্যে আমরা ধারণ করি, নবী নবী করি। কেন? কারণ আমরা যদি নবী নবী করি, আমরা শুধুমাত্র দুনিয়াতে নাই, আমরা দোজাহানেরও ধনী হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সুন্দর করে বলছেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী, নবী মোর পরশমণি। বলেন সুবহানাল্লাহ।